ওকে, তাহলে আমরা বিসমিল্লাহ বলে মহান উদ্দেশ্যে আল্লাহ তাআলার নাম নিয়ে ভালো উদ্দেশ্য নিয়ে আমরা আমাদের টুর্নামেন্ট কি শুরু করতে পারি এখন?
জি স্যার।
জি স্যার।
তাহলে সবাই মার্কেটের ভিতরে চলে যান।
জি স্যার।
প্রথমে কত ডলারের জন্য লড়াই করব মার্কেটে? $2.5 জন্য। কত ডলার?
$2.5।
$2.5 জন্য লড়াই করব। আমাদের প্রথম সিজনের টার্গেট হচ্ছে $3, তাই না? আমাদের প্রথম সিজনের টার্গেট হচ্ছে $3। আমরা $2.5 জন্য লড়াই করব এবং আমরা যাদের $100 আমরা নিয়েছি, আমাদের প্রথম ট্রেড থাকবে কত ডলারের?
$3।
$2। কত ডলার?
$2।
$2। সবাই ক্লিয়ার?
জি স্যার।
ওকে, আমি যখন যে টাইম বলবো, 1 মিনিট বললে 1 মিনিট, 2 মিনিট বললে 2 মিনিট, 3 মিনিট বললে 3 মিনিট, 4 মিনিট 4 মিনিট, 5 মিনিট 5 মিনিট। ডলার যেটা সেট করতে বলবো সুন্দর করে ডলার সেট করে নেবেন। এরপরে যেই দিকে ট্রেড করতে বলবো সেই দিকে ট্রেড করবেন। ক্লিয়ার সবাই?
জি।
ওকে, তাহলে আমরা বিসমিল্লাহ বলে মহান উদ্দেশ্যে আল্লাহ তাআলার নাম নিয়ে ভালো উদ্দেশ্য নিয়ে আমরা আমাদের টুর্নামেন্ট কি শুরু করতে পারি এখন?
জি স্যার।
জি স্যার।
তাহলে সবাই মার্কেটের ভিতরে চলে যান।
জি স্যার।
ইউএসডি ডিজেডডি মার্কেটটা সবাই বের করেন। ইউএসডি ডিজেডডি রেজিস্ট্যান্স লেভেল। তো আমরা 2 মিনিট ক্যান্ডেলে ট্রেড করব। ডিজেডডি
জি স্যার, USD DZD.
ওকে, থাকেন মার্কেটে। আমরা এই ক্যান্ডেলের মুভমেন্টটা দেখব কি করতে চাচ্ছে।
স্যার টাইমও স্যার 2 মিনিট সেট করে রাখছি।
আপনারা 10টা 20 সেট করেন সবাই, 10টা 20
জি স্যার।
সবাই ডাউনে চলে যাবেন। ওকে, সবাই ডাউনে চলে যাবেন। আমরা 2 মিনিটের ট্রেড ডাউনে চলে গেছি, কারণ এইখান থেকে দেখেন আগের লেভেলটা যখন ব্রেক করেছে মার্কেট, এরপরে যখন এই উপরে চলে আসছে মার্কেট, এইখানে এই সাপোর্ট থেকে রেজিস্ট্যান্স ক্রিয়েট করেছে, তাই না? রেজিস্ট্যান্স ক্রিয়েট করেছে।
হুম।
আমরা 2 মিনিটের ক্যান্ডেলে যখন রিজেকশন দেখেছি, উইক ছাড়ছে, দেখছেন কত বড় একটা উইক ছাড়ছে এখানে, লাস্ট মোমেন্টে একটা উইক ছেড়েছে। এই জন্য আমরা এখান থেকে ডাউনের জন্য ট্রেড করেছি 2 মিনিটের ট্রেড। তো মার্কেট আমাদের নলেজ অনুযায়ী মার্কেট নিচে আসতেছে, তো এখন আমাদের লাস্ট মোমেন্ট পর্যন্ত টিকে থাকতে পারলে হয়, যদি কোনো ট্রাপ বা কোনো ঝামেলা মার্কেট না করে। তো আমরা ঠান্ডা মস্তিষ্কে ট্রেড করবো। আমাদের একটা দুইটা তিনটা চারটা ট্রেড লস করলে আমাদের হতাশ হওয়ার কোনো দরকার নাই। আছে কোনো কারণ আছে? নাই।
স্যার।
আমরা রিল্যাক্সে ট্রেড করব, সময় নিয়ে ট্রেড করব, ঠিক আছে
জি।
ইনশাল্লাহ। তো দেখা যাক, আমাদের প্রথম ক্যান্ডেল চলতেছে, আর মাত্র 1 মিনিট বাকি আছে, দেখা যাক।
আর মাত্র 23 সেকেন্ড বাকি আছে। ওকে, আমাদের প্রথম টুর্নামেন্টের প্রথম শিওর শট, আলহামদুলিল্লাহ। ইউএসডি এমএক্সএন মার্কেটটা বের করি আমরা সবাই, ইউএসডি এমএক্সএন। হ্যাঁ,
MXN।
ওকে, সেলাররা অ্যাক্টিভ, বায়ার অ্যাক্টিভ হয় না, দেখি হয় কিনা। এই ক্যান্ডেল যদি বায়ার ক্যান্ডেল আসে আমরা আপে চলে যাবো, সবাই আপে চলে যান, যেইখানে এন্ট্রি পড়ুক সবাই আপে চলে যান। দেখেন এইখানে 5 সেকেন্ড ক্যান্ডেলে বায়ার অ্যাক্টিভ হয়েছিল, বাট পরবর্তীতে একটা ক্যান্ডেল দিয়েছে, সমস্যা নাই, লস হইতে পারে। কিন্তু কথা হচ্ছে এইখানে আমি আপের জন্য 2 মিনিটের কেন নিয়েছি একটু বোঝা ট্রাই করেন। এইখান থেকে মার্কেটের মোমেন্টাম আপের ছিল না, ছিল। দেখেন তো একটা দুইটা তিনটা চারটা ক্যান্ডেল এই জায়গাটাকে রেসপেক্ট করছে, অর্থাৎ নিচে যাওয়ার ট্রাই করছে, যেতে পারে না।
জি।
এইখান থেকে নিচে যাওয়ার ট্রাই করছে, যেতে পারে নাই। তো যখন যেতে পারে না, বায়ার সেলাররা যখন অ্যাক্টিভ হয়েছে নিচে গেছে, ওইখান থেকে মার্কেট কি করছে, সেলার ক্যান্ডেল যখন 5 সেকেন্ড আমি রিয়াকশন দেখলাম, আপের একটা রিয়াকশন দেখে আমি ট্রেড করলাম, বাট কি করলো আমাকে কনফিউজ করার জন্য একটা বিশাল রেড ক্যান্ডেল দিছিল, দিছে না?
আমাদের রাইট।
দেওয়ার পরে দেখেন মার্কেট কিন্তু ওভারঅল আমাদের নলেজ অনুযায়ী মার্কেট কিন্তু অলরেডি আপে চলে আসছে।
জি।
তো আমাদের হাতে এখনো 1 মিনিট আছে, দেখি এন্ড অফ ট্রেড আমাদের হাতে রেজাল্ট কি আসে। তো এটা উইন হলে আমাদের প্রথম season complete, back to back দুইটা শিওর শট নিয়ে আলহামদুলিল্লাহ এটাও আমাদের উইন হয়েছে।
জি স্যার।
আমাদের সবার $3 ইনকাম হয়েছে না?
জি স্যার।
জি স্যার।
জি।
জি স্যার।
আলহামদুলিল্লাহ।